আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, বাংলাদেশের বড় কর্মসূচি নিয়ে যা লিখেছে ইসরায়েলের গণমাধ্যম, চলুন বিস্তারিত জেনে নেই কালবেলার মাধ্যমে।
ফিলিস্তিনিদের উপর হামলার প্রতিবাদে বাংলাদেশের রাজধানী ঢাকায় আয়োজিত মার্চ ফর গাজা কর্মসূচিতে লাখ লাখ মানুষ অংশ নিয়েছে। বাংলাদেশিদের এই বিক্ষোভের খবর প্রকাশ করেছে বার্তা সংস্থা এপি। তাদের বরাতে খবরটি প্রকাশ করেছে ইসরায়েলের প্রভাবশালী সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। প্রতিবেদনে নেতানিয়াহুর ছবিতে পেটানোর বিষয়টি মূল শিরোনামে উল্লেখ করা হয়েছে, যদিও এপির শিরোনামে এই বিষয়টি নেই। তারা শিরোনাম করেছে বাংলাদেশের রাজধানীতে ইসরায়েলের বিরুদ্ধে প্রায় এক লাখ মানুষের র্যালি। অপরদিকে টাইমস অব ইসরায়েল একই খবরে শিরোনামে লিখেছে, বাংলাদেশে প্রায় এক লাখ মানুষ গাজা যুদ্ধের বিরুদ্ধে প্রতিবাদ, পিটিয়েছেন নেতানিয়াহু ও তার মিত্রদের ছবি। প্রতিবেদনে লেখা হয়েছে, বাংলাদেশের রাজধানীতে হাজার হাজার বিক্ষোভকারী গাজায় হামলার নিন্দা জানাতে র্যালি করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় সোহরাওয়ার্দী পার্কে প্রায় এক লাখ বিক্ষোভকারী জড়ো হয়েছেন। তাদের সঙ্গে ছিল কয়েকশো ফিলিস্তিনি পতাকা। সেখানে তারা ফ্রি ফ্রি ফিলিস্তিন এর মতো স্লোগান দিয়েছেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, বিক্ষোভকারীদের অনেকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু অনেকের ছবি পিটিয়েছেন। র্যালিতে তারা প্রতীকী কফিন এবং হতাহত বেসামরিক মানুষদের প্রতীক কুশপুত্তলিকা নিয়ে এসেছিলেন। প্রতিবেদনের শেষের দিকে বলা হয়েছে, বাংলাদেশে সতেরো কোটি মানুষের একটি মুসলিম প্রধান দেশ। ইসরায়েলের সঙ্গে তাদের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। বাংলাদেশ অফিসিয়াল স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রকে সমর্থন করে বলেও উল্লেখ করা হয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল আত্মসংস্থান। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।